এটি জাপানের বিখ্যাত মিয়াজাকি আম। এই আমের মিষ্টতা সাধারণ আমের চেয়ে পনেরো ভাগ বেশি। একটি আম তিনশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত বড় হয়। দক্ষিণ জাপানের কিয়োশু অঞ্চলের মিয়াজাকি নামক স্থানে এই আমের জন্ম, তাই এই আমের নাম মিয়াজাকি। জাপানের ট্রেড প্রমোশন ব্যুরোর তথ্য বলছে, এই আমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন ও ফলিক অ্যাসিড আছে, তাই এটি চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এই আমটি সারা পৃথিবীতে বিখ্যাত হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হলো এর মূল্য বা দাম। কারণ দামের বিচারে সবচেয়ে মূল্যবান আম হলো এটি। এই জাতের এক পিস আমের দাম প্রায় একুশ হাজার টাকা। তবে কেজি দরে নিলে আরও বেশি দাম দিতে হবে। আন্তর্জাতিক বাজারে মিয়াজাকি আম দুই লাখ সত্তর হাজার টাকা প্রতি কেজি দরে বিক্রি হয়। তবে বাংলাদেশে এর দাম খুবই কম, এক হাজার থেকে শুরু করে দুই বা তিন হাজার পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশে দাম কম হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। তাছাড়া এখানে আমের রং খুব বেশি লাল হয় না, মিষ্টিও জাপানের তুলনায় কম। এছাড়া যত সব যত্নে এই আম চাষ করার কথা, সেরকম যত্ন নেওয়া বাংলাদেশে সম্ভব হয় না। সে কারণেই জাপানের মিয়াজাকির দাম বাংলাদেশে তুলনামূলক কম। তবে বাংলাদেশে প্রচুর পরিমাণে এই মিয়াজাকি আম চাষ করা হচ্ছে, তাই কম করে হলেও এটি বাজারে পাওয়া যায়। আপনিও সুযোগ পেলে চেখে দেখতে পারেন এই সুমিষ্টি জাপানের মিয়াজাকি আম, যা পুষ্টিগুণে অত্যন্ত সমৃদ্ধ।